নারীদের কোপা আমেরিকার দ্বিতীয় সেমিফাইনালে উরুগুয়েকে পাঁচ এক গোলে উড়িয়ে দিয়ে টুর্নামেন্টের ফেভারিট ব্রাজিল। দাপুটে এই জয়ের ফলে কোপা আমেরিকার ফাইনালের টিকিটের পাশাপাশি দুই হাজার আঠাশ অলিম্পিকে জায়গা নিশ্চিত করল তারা। ইকুয়েডরের রদ্রিগো পাজ দেলাকো অলিম্পিক স্টেডিয়ামে পুরো ম্যাচেই দারুণ খেলেছে সেলেসাওরা। ম্যাচের প্রথমার্ধে তিনটি এবং দ্বিতীয়ার্ধে দুটি গোল করে ব্রাজিল। ম্যাচের এগারোতম মিনিটে আমান্দা গুতিয়েরেজের গোলে লিড পায় ব্রাজিল। তার দুই মিনিট পরে আবারও উরুগুয়ের জালে বল পাঠায় সেলেসাওরা। এবারের গোল স্কোরার জিও গালবেরিনি প্রথম গোলে অ্যাসিস্ট করে ম্যাচের সাতাশতম মিনিটে পেনাল্টি থেকে নিজের স্কোর শিটে নাম তোলেন মার্তা। দ্বিতীয়ার্ধের শুরুতেই এক আত্মঘাতী গোলের দেখা পায় উরুগুয়ে। এভাবেই পাঁচ এক গোলের বিশাল জয়ে কোপা আমেরিকার ফাইনালে উঠল ব্রাজিল। আগামী তিন আগস্ট কলম্বিয়ার বিপক্ষে ফাইনালে খেলবে আসরের সর্বস্ব শিরোপাধারী দল ব্রাজিল। এদিকে এই জয়ে ব্রাজিল এক ঢিলে দুই পাখি শিকার করল। একই সঙ্গে কোপা আমেরিকার ফাইনাল ও দুই হাজার আঠাশ অলিম্পিকে জায়গা নিশ্চিত করল ব্রাজিল নারী ফুটবল দল।